Hello everyone, welcome back to our another vlog. তো সকাল সকাল দেখো একদম হালকা একটু রেডি হয়ে নিয়ে আমি যাচ্ছি মামার বাড়ি। তো মামার বাড়ি যেতে ভালোবাসে না এমন মানুষ তো নেই, সত্যিই মামার বাড়ি ভারী মজা। তো আমি, মা, সোনা মামা যাচ্ছি এখন মামার বাড়ি, সাথে কিন্তু তোমাদের দাদাভাইও ছিল। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো আমরা চলে এসেছি মেন রোডের কাছে। এখন আমরা বাসের জন্য একটু অপেক্ষা করছি। তো বাস আসলে বাসে করে যাব। তো বাস থেকে নেমে আমরা কিন্তু উঠে পড়েছি ট্রেনে। আর আমার মামার বাড়ি হচ্ছে বারুইপুর। তো ট্রেন থেকে প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাচ্ছি মামার বাড়ি। আসলে এখানে একটা ভিডিও শ্যুট করছিলাম। আর চলো তোমাদেরকে দেখাই বাইরে কি সুন্দর দৃশ্য। আসলে সবুজ ঘেরা জিনিস দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর আমি আসলে যাচ্ছি আমার মামার বাড়িতে, আমার মামার ছেলের রাইস সেরিমনি, সেখানেই যাচ্ছি, যার ভ্লগ আমি তোমাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছি। তো তোমাদেরকে শেয়ার করব আমি মামার বাড়িতে গিয়ে কি কি করছি আর আমাদের কেমন কাটলো। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর জংশনে। তো এখন আমরা রেল লাইনটা ক্রস করে আমরা ধরে নেব অটো। তো মামার বাড়ি যাচ্ছি, তো তার আগে তো আমাদেরকে একটু মিষ্টি কিনতে হবে। তো তার আগে নিয়ে নিলাম ফুলের মালা। দেখো কর্নফ্লাওয়ার কিনে নিচ্ছি, কারণ কালকের মাথায় দেবো সেই জন্য। আর ফুলের মালাটা কিনে নিয়ে আমরা তারপরে কিন্তু মামার বাড়ি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ দিদুন কত খুশি নাত জামাইকে পেয়ে। তো ফাইনালি চলে এসেছি দিদুনদের বাড়ি। আর বিশ্বাস করো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য চলে এসেছি একেবারে খাওয়া দাওয়া করতে। তো চলো দিদুন কী কী রান্না করেছে দেখাই। উচ্ছে আলু ভাজা, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে ছিল গরম গরম ভাত, আর এখানে ছিল মাছের ঝোল, তার সাথে ছিল নিহেরে মাছের ঝাল, আর এখানে ছিল শাক ভাজা, আর ছিল ফ্রুট চাটনি। তো এখন আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বিশ্বাস করো প্রচণ্ড খিদে পেয়েছে। আর দিদুনের হাতের রান্না জাস্ট ওয়াও। আমার দিদুন দারুণ রান্না করে, নিমেষে এক থালা ভাত খাওয়া যায়। তো এখানে সবাই আমরা খেতে বসেছি। দেখো আমি কিন্তু খাওয়া শুরুও করে দিয়েছি। আর আমাদের মামার বাড়ি পৌঁছোতে পুরো সময় লেগে গিয়েছিল তখন একটা কি দেড়টার মতো। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম। আর দেখো বিকালবেলা কি সুন্দর করে একা একা মেহেন্দি করেছি, যেহেতু কালকের রাইস সেরিমনি তাই জন্য। আর এদিকে কিন্তু দিদুন নিয়ে এসেছে গরম গরম চা, আর তার সাথে কিন্তু মুড়িও মেখে নিয়ে এসেছে, যার সাথে মুড়ি খেতে আমার তো দারুণ লাগে। আর মুড়ি তো আমার অলওয়েজ ফেভারিট। আর তারপরে কিন্তু আমরা যাব মামার ছেলের যে অন্নপ্রাশন বাড়ি, মামার বাড়ি। দেখো চলে এসেছি। এই পুচকুড়ি কিন্তু কালকে রাইস সেরিমনি, তো দেখো কত সুন্দর হাসছে। আর ঘন্টুর রাইস সেরিমনির ব্লগ তোমাদের সাথে তো শেয়ার করব নেক্সট একটা ভ্লগে। তো তোমরা সবাই কিন্তু জানিও আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আর আমার পুচকুকেও কেমন লাগলো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সবাইকে, ভালো থেকো।